সঙ্গীতা ম্যাডাম তো অনেক কিছুই করলো, কই কোথায় খারাপ ভিডিও করা কখনোই কি শেষ করতে পেরেছে? সবাই তো সেই একই রকমের ভিডিও করছে, ফেসবুক খুললেই খারাপ কিছু, খারাপ ভিডিও আসছে, সেটা কখনোই মানে বন্ধ করতে পেরেছে? পারেনি। আর সুমি দিদি ভাই এবং দীপাঙ্কর দাদা ভাই তো মানে যা বলবো, ওরা মানে ফেমাস হওয়ার জন্য, ট্রেন্ডিংয়ে থাকার জন্য তাদের একভাবে চালিয়ে গেল পুরো নাটক। সেই নাটকে সবাই পা দিয়েছো আর সবাই অনেক অনেক ভিউজও কামিয়েছো। তারপরে যারা যারা ভিডিও করছে তাদের তাদের স্ট্রাইক মেরে দিচ্ছে, আইডি নষ্ট করে দিচ্ছে। এটা কিন্তু ঠিক না। লোকে কষ্ট করে আইডি বানাচ্ছে, অনেক খেটে ভিডিও করছে, হয়তো তোমাদের নিয়ে একটা ভিডিও করছে, বানাচ্ছে, বাট তোমরা যদি খারাপ ব্যবহার না করতে তোমাদের কখনোই গালাগালি দিত না। কিন্তু তোমরা খারাপ ব্যবহারগুলো করেছো বলেই তোমাদের গালাগালিগুলো দিচ্ছে। তোমরা একটা ইউটিউবার, সবাই ইউটিউবার, সবাই ফেসবুকার, সবাই কষ্ট করেই তো ভিডিও বানায় বলো। কিন্তু এটা কিন্তু ভালো হয়নি যাদের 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 সঙ্গে হয়েছে। সবার আইডি, অনেকের আইডি বলছে নষ্ট হয়ে গেছে। অনেক কষ্ট করে একটা আইডি তৈরি করে, অনেক কষ্ট করে বা ভিডিও বানায়, সারাদিন কাজের পরে শেষে একটা ভিডিও আপডেট দেওয়া মানে অনেকটা ব্যাপার। তুমি যেমন খেটে খাও, সবাই তো চায় কিছু না কিছু করতে, তাহলে সেখানে সবার ক্ষতি করাটা কিন্তু উচিত হয়নি। এটা কিন্তু দীপঙ্কর দাদাকে আমি বলবো, এটা কিন্তু একদমই ভালো হয়নি। তো কখনো কারো ক্ষতি করো না, বাট কারো লাভ মানে ভালো করতে চেষ্টা করো। নিজের সবসময় সার্থকতা দেখো না, নিজের সার্থকতা দেখতে গেলে না তাহলে লোকের ক্ষতি করা। মানুষ এখনকার কলির যুগে হচ্ছে সবার উপকার করে, বুঝেছো? যতটা না খারাপ হচ্ছে ততটাই বেশিরভাগটাই ভালো হচ্ছে। তাহলে মানুষ মানুষকে কখনো, এই যে এত ইউটিউবার কাউকে হেল্প করতো না, কাউকে মানে সাহায্য করতো না গরিবদের। তো তোমরা মানে কি করছো, লোকের ক্ষতি করে দিচ্ছ। তোমরা কোথায় এত বড় একটা ইউটিউবার, তোমরা এত টাকা কামাচ্ছ, কিন্তু তোমরা কারো সাহায্য করছো না এক টাকাও। আর কাউকে কোনো ভাবে কারো পাশে যে দাঁড়াচ্ছ, কোনো গরিবদের বা খেতে পাচ্ছে না তাদের, কিন্তু তোমরা কি করছো, তোমাদের ভিডিও নিয়ে আরও যারা করছে তাদেরকে ক্ষতি করে দিচ্ছ। কাউকে মানে কোনো সাপোর্ট তো করবে দূরের কথা, তাদেরকে ক্ষতি করে ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু সত্যি মেনে নেওয়া যায় না একদমই। আর গালাগালি বা কেন শুনবে বলো? তোমরা গালাগালির কাজ করলে তো গালাগালি শুনছো, গালাগালির কাজ কেন করো তাহলে? তোমরা ট্রেন্ডিংয়ে ছিলে এবং আছো এখনও পর্যন্ত, সেটা তো সবাই তো মানে মেনে নিতে পারছে না। যে অনেকে আছে হিংসা করছে, অনেকে আছে ভালোভাবে ভালোবেসেই তোমাদের ভিডিও বানাচ্ছে, কিন্তু যারা ভালোবেসে ভিডিও বানাচ্ছে তাদেরকেও তুমি স্ট্রাইক মেরে দিয়েছো, আর যারা এমনি তোমাকে রাগ করে ভিডিও বানিয়েছে তাদেরকেও মারিয়ে দিয়েছে। কিন্তু এটা কিন্তু একদমই মেনে নেওয়া যায় না। আমার খুব খারাপ লেগেছে, তাই আমি বললাম। আর সবার চাইবে হেল্প করার জন্য, সাপোর্ট তোমরা সাপোর্ট করার জন্য। সবাই তো তোমারই ফ্রেন্ড বলো, তোমাকে যদি আমরা বলো যারা যারা মানে ভিডিও বানিয়েছে তারা যদি উপরে না তুলতো, তোমরা কি উপরে উঠতে পারতে? কখনোই পারতে না। এটা কখনোই ভেবে দেখেছো যে তোমার ভালো করতে গিয়ে লোকের ক্ষতি করে দিচ্ছ, লোকের পেটের ভাতে মানে শেষ হয়ে যাচ্ছে? এটা কখন লোকের উপকার না করতে পারো কখনো ক্ষতি করো না, এটাই আমি বলবো।